বিদায় হজের ভাষণে আল্লাহর নবী তো উম্মতের সামনে আর একান্তিত হতে পারবেন না, এখান থেকে ফেরার পরেই আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবেন রবিউল আউয়াল মাসে। তো জিলহজ মাসের 9 জিলহজ আরাফার দিনে আরাফার ময়দানে রাসূল বললেন, ফালিয়ুবাল্লিগুশ শাহিদুল গায়ব, আজকে আমার সামনে তোমরা যারা উপস্থিত আছো হে আমার উম্মত, যারা উপস্থিত নাই তাদের কাছে আমার এই কথাগুলো পৌঁছে দিবে। উপস্থিতরা অনুপস্থিতদের কাছে কি করবে? আমার এই কথাগুলো পৌঁছে দেবে। তো আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম যারা সহচর সাথী বৃন্দ যারা আছেন, সমস্ত নবীদের সাহাবী যারা, তারা তাদের গোটা জীবনকে ওয়াকফ করে দিয়েছিলেন এই দাওয়াতের কাজে। নবীদের আদর্শ অনুসরণ করে গোটা জীবনের সমস্ত আরামায়েশকে ভুলে গিয়ে নবীরা যেভাবে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতেন, নবীদের সাহাবীরাও একই পথে তাদের জীবনটা ব্যয় করেছে। সহায় সম্পদ কি পরিমাণ এখানে ব্যয় হচ্ছে এ পরোয়া করেননি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মক্কা মুকাররমায় 4টি কাপড়ের দোকান ছিল। কয়টি দোকান? 4টি কাপড়ের দোকান। আল্লাহর পথে দাওয়াত দিতে গিয়ে সমস্ত কাপড়ের পুঁজি সহ সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু তিনি পরোয়া করেননি, আল্লাহর পথে তিনি দাওয়াত দিতেই রয়েছে। না খেয়ে থেকেছেন রাসূলের সাথে, এবং খেজুর পাতা দিয়ে তৈরি পোশাক তিনি পরতে বাধ্য হয়েছেন, এমন অবস্থাও তার জীবনে গিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, এই দাওয়াতি কাজের জন্যই আল্লাহর প্রিয় বান্দারা তাবেঈন, সাহাবীদের অনুসারীদেরকে বলা হয় তাবেঈন, তাদের অনুসারীদেরকে বলা হয় তাবেঈ তাবেঈন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ফুকাহা সালফে সালেহিন, গাউস, কুতুব, পীর, ওয়ালি, দরবেশ, আপনার আল্লাহ পাকের যত প্রিয় পেয়ারা বান্দা বান্দি ছিলেন, সকলেই তাদের জীবনকে একটি কাজের জন্যই কোরবানি করেছেন, ওয়াকফ করেছেন। সেই কাজটি হলো মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। এই তাবলীগের উদ্দেশ্যেই আমাদের এই উপমহাদেশে আগমন করেছিলেন খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি, হযরত বাইজিদ বুস্তামি, শাহজালাল ইয়ামানি, হযরত শাহ মখদুম শাহ পরান, হযরত শাহ আলী বাগদাদি, খান জালালী রহমতুল্লাহ আলাইহির মতো মহান সুফি সাধকগণ এদেশে এসেছিলেন যে কাজের জন্য। সেই কাজটি কি? এই তাবলীগ করা, মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেওয়া। তাদের এই মেহনতের ফলেই কিন্তু আমরা আজকে মুসলমান। না হলে হয়তো আমরা হিন্দুদের মতো হিন্দুই থেকে যেতাম। তাদের দাওয়াতের ফসল হিসাবে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়েছে। তো সাহাবা ইকরামের কোরবানি, নবীর সহচরদের কোরবানি এই পরিমাণ ছিল, তাদের কোরবানির বদৌলতে সাহাবীদের জীবনেই একবারে আটলান্টিক মহাসাগরের অথৈ জলরাশি থেকে চীনের পর্বতমালা পর্যন্ত বিশাল বিস্তীর্ণ এলাকায় ইসলাম ছড়িয়ে পড়েছিল। আমার প্রিয় ভাইয়েরা, আসুন, বর্তমান দাওয়াত তাবলীগের নামে যে মেহনত চলছে, বর্তমান এই মেহনতের ধারা, এটা পায়ে হেঁটে হেঁটে মহল্লায় গিয়ে গিয়ে মানুষের দ্বারা দ্বারে ঘুরে ঘুরে তারা দাওয়াত দিচ্ছেন। বর্তমান এই প্রক্রিয়া শুরু হয়েছে আজ থেকে 99 বছর আগে। কত বছর আগে ভাই? 1926 সালে। বর্তমানে কত সন চলছে? 2025। আগামী বছরের সৎ পড়বে আর কি। 99 বছর আগে দিল্লির একটা নিভৃত পল্লী ছিল মেওয়াত। নামটা কি? মেওয়াত। সেখান থেকে তাবলীগ জামাতের এই সিলসিলা শুরু হয়েছে। 6টি উসুলের উপরে ভিত্তি করে পরিচালিত এই তাবলীগের সূচনা করেছিলেন দারুল উলুম দেওবন্দের এক কৃতি সন্তান হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। আজ সে আওয়াজ আল্লাহ পাক গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। উড়োজাহাজ চলতেছে, তাবলীগ চলতেছে। কাফেরদের সুরক্ষিত অস্ত্র নির্মাণের জায়গা পেন্টাগন, সেখানে এই দাওয়াতের কাজ চলছে। এই এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ গোটা বিশ্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মানুষের দ্বারে দ্বারে আল্লাহ পাক পৌঁছিয়ে দিয়েছেন। আপনার আমার কাছে মনে হতে পারে গাট্টি বসকা নিয়ে আর মানুষ যাচ্ছে, এর এমন কি প্রতিক্রিয়া আছে? যদি কোনো কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, এভাবে আল্লাহ পাক অতি দ্রুত ছড়িয়ে দেবে। আজকে গোটা বিশ্বে এই দাওয়াতের, এই তাবলীগের মেহনত সারা পৃথিবীতে পৌঁছে গিয়েছে। আর আজকে যে বিশ্ব ইজতেমা শুরু হয়েছে, নির্ভরযোগ্য তথ্য সূত্রে জানা যায় বাংলাদেশের সর্বপ্রথম বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল 1986 সালে ঢাকার কাকরাইল মসজিদে। 1900 কত সালে? 1946 সালে। দ্বিতীয় ইজতেমা হয় 1948 সালে, এটা চট্টগ্রামের হাজী ক্যাম্পে হয়েছে। তৃতীয় ইজতেমা হয় 1958 সালে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে। চতুর্থ ইজতেমা হয় টঙ্গী বাজার সংলগ্ন মাঠে। এরপরে 1967 সাল থেকে আজ পর্যন্ত বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে টঙ্গীর তুরাগ নদীর তীরে, যেখানে এখনো চলছে। এখন এই বিশ্ব ইজতেমা বিভিন্ন গোটা বিশ্ব থেকে মানুষ এখানে আসতেছে। 3 দিন কমাস কম তারা সেখানে অবস্থান করছে এবং তাদেরকে নিজেদেরকে বড় ভাগ্যবান মনে করছে। প্রায় 300 একর এই জমির উপরে বিশাল চটের প্যান্ডেল, সেরকম ভালো থাকার খাওয়ার ইন্তজাম নেই, অনেক কষ্ট জীবনযাপন করে উন্নত বিশ্ব থেকে যারা আসে এত সাদামাটা জীবনযাপন তারা করেন। হজ মৌসুমে তারা মিনার তাঁবুতে, যারা উন্নত বিশ্বের মানুষ তাদের জন্য তাঁবুর ইন্তজাম খুব উন্নত থাকে, খুব ভালো ব্যবস্থা থাকে। কিন্তু আমাদের টঙ্গী মাঠে কতটুকু বা উন্নত করা যায় সে তার মধ্যেই তারা দেশ বিদেশের মানুষেরা সেখানে অবস্থান করছেন, বয়ান শুনছেন, বিভিন্ন ভাষায় বয়ান হচ্ছে। আর এই ম্যাক্সিমাম বয়ানই উর্দু ভাষায় হয়ে থাকে। কোন ভাষায় হয়ে থাকে? উর্দু ভাষায় হয়ে থাকে। আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম সেটাই বাংলায় অনুবাদ করে দেন এবং বিভিন্ন দেশের মানুষের উর্দু থেকে ইংরেজি করা, উর্দু থেকে মালয়েশিয়া ভাষায় অনুবাদ করা, যার যার খেত্তায় যার যার অংশে অনুবাদ করার মতো আপনার অনুবাদকগণ রয়েছেন, তারা যার যার ভাষায় সেটাকে কি করে ফেলেন, অনুবাদ করে ফেলেন। এবং শিক্ষিত অশিক্ষিত সব শ্রেণীর মানুষ একই রকম পরিভাষা সেখানে ব্যবহার করে। যেমন দেখুন, যেমন চেল্লা, আরবরাও চেল্লা বলে, ওয়াহেদ চেল্লা মানে এক চেল্লা, কাজ তো করে এইভাবে চেল্লা। গাছ, তালিম, বয়ান, এলান, মেহনত, মুবাল্লিগ, আমির, রাহবার, জিম্মাদার, জামাত, সাথী, মামুর, মুতাকাল্লিম, উমুমি, খুসুসি, শুরা, মাশওয়ারা, এগুলো হলো তাবলীগের পরিভাষা, বিভিন্ন কাজের পরিভাষা তারা যেভাবে উসুল করে নিয়েছে। এই বিশ্বব্যাপী নীরব আন্দোলনটি আল্লাহ পাক গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন এবং যার দ্বারা গোটা পৃথিবীতে ইসলামের দাওয়াত চলছে। আমার প্রিয় ভাইরা, আমরা দোয়া করি আল্লাহ পাক বিশ্ব ইজতেমাকে কবুল করেন, সমস্ত ভুল বোঝাবুঝি নিরসন করেন, সুন্দরভাবে আল্লাহ পাক সারা পৃথিবীতে দাওয়াত খরচ হয়, বের হয়, সারা পৃথিবীতে ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়তে পারে। আল্লাহ পাক ইজতেমার মাধ্যমে সেই ব্যবস্থা আল্লাহ পাক করে দেন।